তো বন্ধুরা, আমি শুভ্রনীল চলে এলাম একটা আপডেট ভিডিও নিয়ে। সেটা হচ্ছে আমরা জানি রিসেন্টলি সোনার সংসার অ্যাওয়ার্ডের শুটিং হয়ে গেছে, দুদিন ধরে শুটিং হয়েছে। এর আগের সপ্তাহে শুটিং হয়েছে, শনিবার রবিবার দুদিন ধরে পুরো শ্যুটটা করে নেওয়া হয়েছে। তো ওদের হাতে পুরোপুরি রেডি হয়ে রয়েছে, কিন্তু শ্যুট রেডি হলেই তো শুধুমাত্র হয় না, এত স্টার, এত অ্যাওয়ার্ড, এত কিছু সিনস, এত নাচ গান, এত ফুটেজ সব মিলিয়ে তো এডিট করতে একটু সময় লাগে। তো একটু তো টেলিকাস্টের জন্য সময় লাগবেই। এবং তোমাদের মনের মধ্যে একটা প্রশ্ন তো রয়েছে আমি জানি, এবং সার্চে গেলেও আমরা ইউটিউবে গুগলে দেখতে পারছি যে এটা নিয়ে তোমরা সার্চ করছো, যে কারণে আমি ভিডিওটা বানালাম যে সোনার সংসার অ্যাওয়ার্ড যেটা শুটিং তো হলো, কিন্তু সোনার সংসার অ্যাওয়ার্ডটা দেখানো কবে হবে, জি বাংলার পর্দায় তোমরা দেখতে কবে পাবে, টেলিকাস্ট কবে হবে, তো তার এক্সক্লুসিভ একটা আপডেট নিয়ে চলে এলাম। দেখানো হবে কিন্তু সতেরোই মার্চ সন্ধ্যে সাতটা থেকে সাড়ে সাতটার ভেতরে টেলিকাস্ট হওয়ার একটা টাইমিং এর এই মুহূর্তে ভাবনা চিন্তা করা হচ্ছে জি এর পক্ষ থেকে। তোমরা হয়তো আজকালের ভেতর আপডেট পেয়ে যাবে। তো দেখা যাক আমার আপডেটটা মেলে কিনা। তবে আমি এটুকুই খবর পেয়েছি সতেরোই মার্চ টেলিকাস্ট হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সাতটা থেকে সাড়ে সাতটা আটটা এর মধ্যে একটা টেলিকাস্ট টাইমিং কিন্তু ফেলা হবে।